আপনারা দেখছেন গুড কিচেন। আমি কুট্টি। আমি আজকে আমাদের বাড়ির রান্নাটা শেয়ার করব। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক দিন। চলুন। উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন রান্না বসাবো। মুসুরির ডাল সিদ্ধ বসেছিলাম, এখন এটা সিদ্ধ হয়েছে, এখন এটা রান্না করব। এটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা আবার বসিয়ে নিয়েছি, এখন তেল দেব। তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে সম্বার দিয়ে ডালটা নামিয়ে নেব। তেল, তারপর শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এটাকে এখন নাড়িয়ে নেব। হলুদ, জিরে, তারপর ডালটাকে সম্বার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডালটার কালার খুব সুন্দর হয়েছে। এখন একটু জাল করে নামিয়ে নেব। নামিয়ে নেব। এখানে নিয়েছি একটা আলু, ঢেঁড়স, অনেকগুলো ঢেঁড়স আর মিষ্টি কুমড়া। এগুলো দিয়ে অনেকগুলো ঢেঁড়স নিয়েছি। এখানে একটা আলু, এখানে কুমড়ো, এখানে এগুলো দিয়ে একটা ভাজি করব। ঢেঁড়সগুলি আগে ধুয়ে নিয়েছি। এগুলি কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবগুলো কাটার পর দেখে নিচ্ছি।
जब चांदनी का मूड हुआ डाउन,
तब चांदनी की मास्टर शेफ मम्मी ने
चाइनीज स्टाइल में, चाइनीज फ्लेवर से नॉर चाइनीज नूडल्स बना के
चांदनी को चमचे से चाइनीज चखाया।
यम्मी, बड़ा मजा आया।
Yummy Chinese delight.
Knorr noodles का एवरी बाइट।
তেল দিয়ে নিচ্ছি। এখন ভাজিগুলো ধুয়ে নেব। এটা আমার ফার্স্ট ব্লগ, একটু একটু ভুল হতেই পারে, তোমরা সবাই ক্ষমা করে দেবে। দিচ্ছি কাঁচা পাকনা লঙ্কা। হ্যাঁ, এবার ভাজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভাজি। দিয়ে দিচ্ছি নুন। এখন ভালো করে নাড়িয়ে নেবো। এখন এটাকে ঢেকে নেব। এখন ভাজিটা নামিয়ে নেব। এখন গরম গরম ভাত আর ডালের সাথে পরিবেশন করব। অবশ্যই জানাবে ভাজিটা কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।